আজ আমি আনন্দিত, দৈনিক কলম সৈনিকের ফটো সাংবাদিক শাহ আলম আজ তার 46তম জন্মদিন। আমার কলম সৈনিকের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। কলম সৈনিকের মাধ্যমে শাহ আলম আজ এক নামে পুরো সিরাজগঞ্জে সকল সাংবাদিকের কাছে, মিডিয়া কর্মীদের কাছে একেবারে আলোচিত নাম হয়ে দাঁড়িয়েছে শাহ আলম। শাহ আলমের আগামী দিন যেন চলার পথ আরও গতিশীল হয়, আরও এগিয়ে চলার পথ যেন সুন্দর হয়, এই কামনা করি। কলম সৈনিক তার পাশে সবসময় আছে, থাকবে এবং তার সৃজনশীল সৃষ্টিশীল কাজ এবং তার গানের আমি খুব ভক্ত। সে ভালো ভালো গান ছাড়ে, বিভিন্ন ব্যক্তির জীবনী তুলে ধরে, বিভিন্ন ব্যক্তির ছবি উঠে সে সারা দেশব্যাপী প্রচার করে। সে একজন ভালো মিডিয়া কর্মী হিসাবে কাজ করছে। আমি আজ তার 46তম জন্মদিনে শাহ আলমকে ধন্যবাদ, অভিনন্দন জানাই। তার জীবন আরও সুন্দরময় হয়ে উঠুক।
আসসালামু।